সবাইকে শুভ সকাল। আজকে একটা বিশেষ দিন, আজকে আমার মেয়ের অন্নপ্রাশন, তো ছোট করেই করব। তো আজকে আমি সকাল সকাল উঠে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে যথারীতি। এখন আমি বানাবো পায়েস, যেটা মেন ইনগ্রিডিয়েন্টস। এখানে আমি নিয়েছি দেখো চালটাকে একটু অল্প একটু পায়েস করব, ছোট বাচ্চা যেহেতু। আচ্ছা, এখানে চালটাকে আমি ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, এবার পায়েসটা করবো, দেখতে থাকো। দেখো এখানে অলরেডি আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, এই যে দুধটা হচ্ছে। সকাল সকাল উঠে একদম পায়েস হবে, তারপরে বিভিন্ন রকম রেসিপি। তো আজকে আকর্ষণীর মুখে ভাত, তো এখন প্রসাদ খেতে যাচ্ছে আশাপূর্ণা দেবীর মন্দিরে। আমরা এখন রওনা দিয়েছি, প্রসাদ খেয়ে এসে বাড়িতে মুখে ভাত হবে, দেখতে থাকো। এখন আশাপূর্ণা দেবীর মন্দিরে এসেছি মেয়ের মুখে প্রসাদ ছোঁয়ানোর জন্য। এই যে মন্দিরে এসেছি, আর এই যে আমার মেয়ে, এখন প্রসাদ ছোঁয়াবো, তোমাদেরকে দেখাবো। উপরের কাজটা কি সুন্দর, বুঝেছো? উনি এখন মুখে প্রসাদ দেওয়া হলো। আর এখানে এই যে গণেশজি রয়েছে, মাতা রানীকে দেখাচ্ছি। মাতা রানী এখানে রয়েছে দেবীজি। মুখে প্রসাদ দিয়ে আমাদের অন্নপ্রাশন হয়ে গেল।
মুখে দাও,
পায়েস খাচ্ছে,
হুম, এটা
এবার পায়ে দাও, একটু জল দাও।
পায়েসটা এটা আটকে গেছে।
উপর চামচ।
আয় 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 আ আ মার মতো আংটি, মার মতো সাজন গুজনই হবে।
হ্যাঁ, আংটি ধরেছে, খাতা বই ধরেনি,
চিন্তা কর,
হ্যাঁ, খায় না, খায় না, খায় না, খায় না, খায় না, খায় না।
বাস আংটিটাই ধরেছে।
অনেক হয়েছে।
দ্বিতীয়বারে মাটি।
ঠিক আছে।
মাটি।
হচ্ছে আকর্ষিণীর।
আমার বৌমা বসে আছে, আমার বৌমা।
হুম,
তোমার ভাত খাওয়া লাগবে।
নাও।
আমাদের অনুষ্ঠান হচ্ছে।
আকর্ষিণীর মুখে ভাত হচ্ছে, পায়েস খাওয়ানো হচ্ছে। সকালে মন্দিরে মিষ্টি খেয়ে এসছে, পায়েস খাওয়ানো হচ্ছে, আশীর্বাদ হচ্ছে।
আয়ু দীর্ঘায়ু হও, ভালো থাকো, সুস্থ থাকো, বড় হও, বিদ্যা দেয়।
হচ্ছে ভাত খাওয়া, এর আগেরটা হলো পায়েস খাওয়া। এখানে দেখো পাঁচ ভাজা, সব ভাত, পমফ্রেট মাছ সব রয়েছে, পাঁচ ফল, চকলেট। আর এখানে ধরার জন্য আমরা সব দিয়েছি।
হুম।
বড় মালা পড়েছে এই যে।
মাছের মধ্যে কাঁটা আছে গো।
মাম্মা
বন্ধ।
খাও খাও খাও, ভাত খাও।
গলা আটকাবে বেশি খেও না, হ্যাঁ ব্যাস ফোনটা রেখে দাও।
হ্যাঁ দিদি।
তোমার নাচছে।
আচ্ছা, এবার কি করতে হবে এবার এগুলো?
এবার সব একটুখানি মাছ, ওই মাছ আর একটু ঝোল দাও।
এটা কি এটা?
মাছ ইয়ে পমফ্রেট।
হুম, মাছ দেবো না?
একটু ফোটাও, ছুঁয়ে ছুঁয়ে রাখো, একটু খেতে পারবে, গলা আটকে যাবে। ব্যাস, একটু চাটনি দাও।
মিষ্টি দই সব দেওয়া হয়েছে।
দিদি।